শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি অরুণাংশু, আর আমার চ্যানেল My Life-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগতম বন্ধুরা। তো দেখো, ফুল দিয়েই কিন্তু আজকে ভিডিওটা আমি শুরু করলাম। ফুলগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের। তো সকালবেলা আজকে একদম চোখ ছাড়ছিল না, বৌদিভাই ডাকছিল চা খাওয়ার জন্য, তো কোনো রকমে উঠলাম। ওঠার পরে দেখো চায়ে চুমুক দিচ্ছি। বৌদিভাই আজকে একবার আমাকে ঘুম থেকে ডাকলো, তখন আর কি দাদা কোম্পানিতে গিয়েছিল, কি একটা দরকারের জন্য ফোনটা চাইছিল, তো আমার চোখ ছাড়ছিল না, কোনো মতে ফোনটা মানে ফোন কলটা করে বৌদিভাইয়ের হাতে দিলাম। তারপরে আবারও চা খাওয়ার জন্য ডাকছিল, তারপরে আবারও আধা ঘন্টা মতো ঘুমালাম, চোখ কেন জানি না ছাড়ছে না। আর কালকে দাদা আর আমাদের ভাগনা নারায়ণ গিয়েছিল আমাদের এখান থেকে প্রায় 20 মিনিট পায়ে হাঁটা রাস্তা। তো ওখানে একটা শিব মন্দির আছে, তো সেখানে কিন্তু গাজন গান হয়েছিল। তো সেই গাজন গান শুনতে ওরা বাড়ি এসেছিল রাত 3টের সময়। 3টের সময় বাড়ি আসার পরেও আবার দাদা কোম্পানিতে কাজে গিয়েছে। আর আমার মতো বাবুর এখনও ঘুম ভাঙছে না।
তো গাইজ এখন বাজে হচ্ছে 9:51, 9:51, 9:51। তো এখন যাব কোথায় বলো তো? কালকে তো ফিঙ্গারপ্রিন্ট করে এলাম, তো আজকে যাব হচ্ছে কন্ট্রোলে। তো কন্ট্রোল দিচ্ছে, আমি ভাবতেই পারিনি যে আজকে কালকে ফিঙ্গারপ্রিন্ট করেছে আর আজকে কন্ট্রোল দেবে। অনেক দিন থেকেই ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, তো ফিঙ্গারপ্রিন্ট করার পরের দিন থেকে যে কন্ট্রোল দেবে এটা ভাবা যায় না, মানে অন্তত এক সপ্তাহ বাদে দেয়। তো মানে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছেই এক সপ্তাহ আগে, ওনার বাড়িতে হচ্ছিল, বেশ কয়েকবার ওনার বাড়িতে গিয়েই ফিঙ্গারপ্রিন্ট করেছি। তো এবার আর ভালো লাগলো না বাড়িতে যেতে, আর আমাদের এখানে যেহেতু আসবে বলেছিল, মাঝে মাঝে আসে, তো সেই কারণে আর ওনার বাড়ি যাওয়ার প্রশ্নটাই ওঠে না। তো সেই কারণে ওনার বাড়িতে আর যাইনি, বুঝলে তো। আমাদের এই ক্লাব থেকেই আর কি করে নিলাম। তো দেখো আমার কিন্তু রেশনের যে মালপত্র তোলার জন্য কিন্তু এই যে রিসিপ্টটা দিয়েছিল, এই রিসিপ্টটা নিয়ে যেতে হবে আর কি, ঠিক আছে। এতে খাদ্যের তালিকা আছে যে কত কি আছে, কতটা আটা পাবো, কতটা চাল পাবো। তো চলো আবার কন্ট্রোলে গিয়ে আবারও লাইন ঠেলতে হবে। কালকে 1 ঘন্টার উপর তো বসে বসে তারপরে ফিঙ্গারপ্রিন্টটা করলাম, আর আজকে আবার কতক্ষণ বসে বসে ওখানে মানে মাল ধরতে হয়। দেখো বলছিল তো যে খুব একটা ভিড় নেই, আর আমার জেঠু বলছিল যে আজকে ভিড় নেই যাবি? তো আমি বললাম কালকে ফিঙ্গারপ্রিন্ট করেছি, আজকে আর যাবো ভাল লাগছে না। তারপরে সুমনা বনুর মা তোমাদের ডেকে গেল, বলছে যে ও অরুণ যাবে নাকি, হচ্ছে ভিড় কিন্তু একদম নেই। তো তখন মানে মতামতটা বদলে গেল, বলি যে না যাই। তো কাকিমা চলে গিয়েছে সাইকেল নিয়ে। তা আমি বলছি যে ও কাকিমা তুমি তাহলে আমার জন্য একটু মানে জায়গা রেখো, মানে ব্যাগ দিয়ে দিয়ে মানে লাইনটা রেখো। তো চলো ওখানে গিয়ে মানে আবারও কিছু না কিছু শেয়ার করব।
বাড়ি থেকে তো শুনে এসেছিলাম যে খুব একটা ভিড় নেই, কিন্তু লাইন দেখে তো চোখ আমার একেবারে মাথায় উঠে গিয়েছে। কত লাইন, কত ব্যাগ গাইস তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমাও এসে অবাক, বলছে এইটুকু সময়ের মধ্যে এত লাইন পড়ে গিয়েছে সত্যি। মানে সবাই আর কি বলতে বলতে গিয়েছে, যারা আর কি কন্ট্রোল ধরেছে বলতে বলতে গিয়েছে ভিড় নেই ভিড় নেই, আর সেই কথা শুনে সবাই চলে এসেছে, বুঝতে পারছো। আর আজকে সূর্য মামা যেন আমাদের উপরে একেবারে বিরূপ হয়ে গিয়েছে। তো সেই কারণে দেখো এখানে একটা দোকানে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। দেখো দোকানের যে ঝাঁপ, সেই ঝাঁপটা কিন্তু টিনের দেয়া, তো সেই টিনের আর কি ওই ঝাঁপের নিচে দাঁড়িয়েছি কোনো রকমে। আর দেখো কতক্ষণ দাঁড়ানোর পরে দেখো আমি কন্ট্রোল অবশেষে মানে ধরলাম, দেখতে পাচ্ছ এখনও প্রচুর লাইন, প্রচুর ভিড় আছে। তো আমার কন্ট্রোল ধরা হয়ে গিয়েছে, এবার আমি কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু কাকু, কাকু কিন্তু একটু আগে যাচ্ছে আর আমি কাকুর পেছন পেছন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমার সাইকেল আর আমার ব্যাগ, দেখতেই পাচ্ছ। আর কাকুর সঙ্গে কথা বলছিলাম, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ্ছিলাম, কারণ এত কষ্ট হচ্ছিল, বিশেষ করে মানে গরমের জন্য আরো বেশি কষ্ট হচ্ছিল জানো তো।
উফ বাবা, সারা শরীর পুরো ঘেমে মানে ঘামে ভিজে গিয়েছে। তো দেখো তোমরা তো জানোই যে যেখানেই যাই আগে এসে হাত মুখ ধুই, তারপরে ঘরেতে উঠি। পুরো জামা বলো মুখ টুকগুলো দেখো পুরো ঘেমে, দেখো শুধু কি হয়েছে গাইজ। সকালে সেই চা বিস্কুটটা খেয়ে গেলাম, আর এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি কো। দাঁড়াও ঘামটাকে মুছে নেই, কারণ ঘামটা না মুছে নিয়ে যদি চোখে মুখে জল দেই তো তাহলে ঘামাচি বার হবে। সারা গা যেন জ্বলে যাচ্ছে, সারা গা গরমে জ্বলে যাচ্ছে। আর প্রায় গিয়েছি তো বাড়ি থেকে বেরিয়েছি তো সেই প্রায় 9টার দিকে, এখন বাজে 10টা 57। এক্ষুনি দেখলাম 10টা 57 বাজে। বসে দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে একটা দোকানে বসলাম গাইস, একটা দোকানে ওই সামনের ওই দোকানটায় বসলাম। সে ছেলেটা এত মানে কি বলবো, কি অসভ্য ছেলে, বলছে বলে ওটো আমাদের দোকানে মাল নিতে আসতে পারছে না, এই রৌদ্রে আমরা তুলে দিল, এমন বাজে। তার বাবাটা আবার ভালো, বলছে যে বাবু ওপরে উঠে বসে, আমি বলে মাল নিতে পারছে না, তা আমি আবার উঠে আসলাম। ঠিক আছে হাত মুখটা ধুয়ে নেই, আর ওই আর পেটে এখন না কিছু না দিলে আর চলছে না গাইস, বুঝলে, কিছু খাওয়া দাওয়া করে নিই।
আমিও শুধু ওই চা বিস্কুট খাচ্ছি।
আর মা এখানে স্নান করছে। দেখো হাত মুখ আর কি ধুয়ে আসলাম। আর আমাদের ঘরে তো জানোই তো লাইট না জ্বাললে কিছুই হয় না। ফ্যানের সুইচটা আগে মারি, হাত মুখ মোছার আগে ফ্যানের সুইচটা মারি। বাবা গরমে মরে যাচ্ছি, আর এবারে কিছু না খেলে আর চলবে না। কী বা খাবো বলো তো?
শুধু কি চোখে মুখে জল দিলে হয়, সারা গা হাত পা পুরো ঘেমে পুরো একেবারে এ হয়ে গিয়েছি। তো এই যে এইটা এখন খাবো, খাওয়ার মতো কিছু নেই, মুড়ি ভিজিয়ে খেতে আর আজকে ইচ্ছা করছে না, বুঝেছো তো? সেই কারণে ওই যে সোনপাপড়ি, প্রভুজি সোনপাপড়ি, ওটাই এখন খাবো। মানে ফার্স্ট আমি আর কি প্যাকেটটা কেটে খাবো। সকালে ভেবেছিলাম একটু আমেজ করে খাবো বসে, তো সে আর কন্ট্রোলের জন্য তার হলো না। আর এই দেখো আমার মাথার চুলগুলো দেখো, শুধু এই দেখো, দেখেছো কত লম্বা লম্বা, পুরো নাকে ঠেকে গেছে। কিন্তু সময়ের অভাবে দেখো, সময়ের অভাবে কাটতে যেতে পারছি না। তো যাই হোক, প্যাকেটটা এখন কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। সময় তো লাগবে না। হ্যাঁ, এ বাবা, এই দেখো, এ সারা গায়ে দেখো শুধু পিঁপড়ে হয়েছে কি। আচ্ছা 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 আচ্ছা, বাইরে শিগগিরই বিছনার উপরে মা আমার বকবে। বিছনাটা আগে ঝেড়ে নিই, বিছনাটা ঝেড়ে নিই, আমার প্যান্টটা দিয়ে ঝেড়ে নিই, আর না তো এমনি সারা জায়গাতে আমাদের পিঁপড়ে গো। না পিঁপড়েটা হলো কি করে? এই দেখো এর গায়ে সব দেখো পিঁপড়ে, এই দেখো, দেখেছো, এইগুলো সব পিঁপড়ে। এখন কৌটোটা এখন খোলা হবে, ঢাকাটা দেখো, ঢাকাটা খুলে দিয়েছে। আর এই দেখো এ কেমন সব ঘেঁটে ঘ হয়ে গেছে, ঘেঁটে ঘ হয়ে গেছে। যাই হোক, আমি এর মধ্যে থেকে একটা অন্তত তুলে নিই খাওয়ার মতো। এত নরম না, দেখো তোলাই যাচ্ছে না, কোথার থেকে তুলবো, কোথার থেকে তুলবো, এ তো সব তো এ হয়ে যাচ্ছে। দাঁড়াও একটা চামচ নিই, চামচ কিংবা ছুরি না নিলে তো, এর মধ্যে ছুরি আছে, এই দেখো, ছুরিটা না নিলে সব কেমন যেন ভেঙে ভেঙে যাচ্ছে, সব কেমন যেন ভেঙে ভেঙে যাচ্ছে, উঠছেই না, নিচ পর্যন্ত আঙুলটা দিতে পারছি না। না এই দেখো, দেখেছো, এটা তাই এখনো, এই দেখো নিচ পর্যন্ত এখনো। আর একটা নেই, এই এই দেখো এখানে তুলেছি।
আমি সেদিন খাটের উপর দেখলাম পিঁপড়ে হয়েছে।
পিঁপড়ে হয়েছিল,
এইবারে লালটা করেছি খেয়াল একবার পিঁপড়ে হয়ে গেছে।
আমি ভিতরে ঢুকতে পারিনি পিঁপড়েগুলো।
বুঝেছিস?
যা ধুয়ে আয়, খেয়ে নে যা।
বাবা তো কাজ করছে বাইরে, আসুক।
ওইরকম করে কাটে মানুষ, ওইরকম একদম চাকতি মতন করা।
আর ভেঙে যাচ্ছে, তুলতে পারছিলাম না। খেয়ে নেই তাহলে, পরে আবার কথা বলছি।
মার তো স্নান করা হয়ে গিয়েছিল, তো মা দেখো খিদে পেয়েছে বলে মুড়ি টুড়ি খাচ্ছে, সোনপাপড়িটা আর খায়নি। বৌদি ভাই এখানে বসে আছে। আর দেখো সায়ন দেখো ফোন টিপছে, ওর কাজটাই এটাই। আর দেখো মা কিন্তু গ্যাসেতে আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাবে, তো সিদ্ধ ভাত আর কি আলু আর কলা দিয়ে আর কি বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আলু আর কলা ভালোবাসে। আর এই দেখো আজকে গাছ থেকে দুটো আম কিন্তু অনেক আগেই মা পেড়েছিল। তো দেখো আমাদের উঠোনটা যেহেতু ঢালাই করা আছে, তো সেই কারণে দেখো আমটা পেড়েছে তো ফেটে গিয়েছে, দেখতেই পেলে। আর এই আমটা কিন্তু ফাটেনি কো, কিন্তু কি সুন্দর নরম হয়ে গিয়েছে, দেখো পুরো গাছ পাকা আম, দেখেছো?
আমার জ্বলে যাচ্ছে হাত।
আর এই দেখো হচ্ছে ভাতের ফ্যান ঝাড়তে গিয়ে দেখো মায়ের হাতে পায়ে সব ফ্যান পড়ে দেখো ছিটকে কি অবস্থা হয়েছে। তো এই যে তেল আর হলুদ দিয়েছে, প্রচুর যন্ত্রণা করছে, জ্বালা দিচ্ছে। আর দেখো আমার স্নান করা হয়ে গিয়েছে, তো সেই কারণে আমি এখন খেতে যাব। আর মাকে আমি বরফও দিয়েছিলাম, তো বরফটা বেশিক্ষণের জন্য আর কি ঘষেনি কো। তো ওই যে তেল আর হলুদ নাকি আমার বড় মা বললো যে তেল হলুদ দিলে নাকি ঠোসা ওঠে না। তো দেখো আমরা এবার খেতে যাবো। আজকে কিন্তু ভেন্ডি ভাজা হয়েছিল আর ডিম আলুর তরকারি হয়েছিল। যেহেতু আমরা বৃহস্পতিবার আমরা বাছি না, মা বাছে, আর সেজন্য সিদ্ধ ভাত করতে গিয়ে পুরো একদম বড় কাণ্ডবাণ্ড করে ফেললো। দেখো পুরো একদম হাত ফসকে ফ্যানটা ছাড়তে গিয়ে পড়ে গেল গায়ে। আর এই দেখো বিকালবেলা আমাদের সোনটাকে নিয়ে একটু বেরিয়েছিলাম, আর ও দেখো কত মজা করছে, দেখো একটু বাইরে এসে দেখতেই পাচ্ছ ও মনে হয় বন্ধু পাতাবে এই ছাগলটার সঙ্গে, বুঝতে পেরেছো?
চলে এসো।